আমাদের উত্তর বাংলার এক অন্যতম লৌকিক দেবতা হলেন মাসান ঠাকুর। কথিত আছে এই মাসান ঠাকুর মা কালীর এক সন্তান। আবার এটাও কথিত আছে এই মাসান ঠাকুর হলেন মহাদেবের বড় দাদা। তো রাজবংশীরা আর আমাদের এখানকার স্থানীয় যারা, তারা কিন্তু খুব জাঁকজমকভাবে ও ভক্তি ভরে এই ঠাকুরের পুজো করে। অনেক ছোটবেলায় দিদার সাথে আমিও গেছিলাম এই ঠাকুরের পুজো দেখতে। আজ অনেক বছর পর আবারও এই ঠাকুরের পুজোতে আসার সৌভাগ্য হলো। আর এসেই দেখি এখানে অনেক ভক্তদের সমাবেশ। আর তারপর সেদিন ছিল প্রচণ্ড গরম, ফেরার পথে এই আইসক্রিম খেয়ে একটু গলা ভিজিয়ে নিই। আর তারপর এসেছিল কিন্তু ঝোড়ো হাওয়া, ওই মোটামুটি সন্ধে নাগাদ, তখন হয়তো পুজোও সম্পন্ন হয়ে গেছিল।